Instant আলুর চিপ্স খেতে চাইলে আপনারা খুব সহজে বাড়িতে এইভাবে বানিয়ে ফেলতে পারেন। বৃষ্টির দিনে চায়ের সঙ্গে এই ইনস্ট্যান্ট আলুর চিপ্স অসম্ভব সুন্দর খেতে লাগে। কোনো রকম কোনো রোদে শুকনো করা ঝামেলা ছাড়াই চটপট আপনিও বানিয়ে ফেলতে পারেন আলুর চিপ্স। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে খুব সহজেই আলুর চিপ্স বানিয়ে দেখাবো। Piyalirrannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন আর পাশে থাকুন। আলুর চিপ্স বানানোর জন্য এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। এবার আলুর ছোলগুলো ভালোভাবে তুলে নেব। আলুর ছোলগুলো তুলে নেওয়ার পর এবার ছুরির সাহায্যে ভালোভাবে পাতলা পাতলা করে স্লাইস করে আলুগুলো কেটে নিতে হবে। খুবই পাতলা করে কাটতে হবে। দেখুন আমি ছুরির সাহায্যে কতটা পাতলা করে কাটছি। আপনারা ছুরিতে না পারলে বটিতেও ঠিক এইভাবে আস্তে আস্তে করে স্লাইস করে আলুগুলো কেটে নেবেন। যতটা সম্ভব পাতলা করা যায় সেইভাবে কেটে নেবেন। সমস্ত আলুগুলো আমি কেটে নিয়েছি পাতলা করে, দেখুন। এবার আলুটাকে ভালোভাবে দু থেকে তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এবার গরম জলে এই আলুগুলোকে প্রায় পাঁচ দুই থেকে পাঁচ মিনিট ডুবিয়ে রাখতে হবে। এতে করে আলু নরম হয়ে যাবে। আপনারা চাইলে তিরিশ সেকেন্ড মতো ফুটন্ত জলে আলুগুলোকে একটু সেদ্ধ করে নেবেন। ওই ফিফটি পার্সেন্ট মতো হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। দেখুন আলুটা নরম হয়ে গেছে। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে আবার ঠান্ডা জলে এবার ডুবিয়ে রাখবো। ওই পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো ডুবিয়ে রাখলেই হবে। এটা পুরোপুরি ঠান্ডা জল, বরফ থেকে ফ্রিজ থেকে নেওয়া ঠান্ডা জল। ছেঁকে নিয়ে ভালো করে এবার আলুগুলোকে আমি একটা পেপারের উপরে বিছিয়ে দেব। বিছিয়ে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে ভালো করে আলুর গা থেকে জলটাকে শুকিয়ে ফেলতে হবে। একেবারে জল যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন একেবারে শুকনো করে নিয়েছি, আলুগুলো ঝরঝর হয়ে পড়ছে। এবার তেল গরম করে মিডিয়াম থেকে হাই ফ্লেমে আলুগুলোকে ভেজে নিলেই হবে। আলুগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন তেলের উপরে ভেসে উঠেছে। আপনারাও এইভাবে ইনস্ট্যান্ট আলুর চিপ্স বানিয়ে ফেলতে পারেন। এবার আমি কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম বিট লবণ, আর দিচ্ছি চাট মশলা আর সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আলুর চিপসের গায়ে এগুলোকে মিক্সড করে নেব। এতে আলুর চিপসটা আরও সুন্দর খেতে লাগবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। দেখুন আলুর চিপসটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা পাতলা, কতটা সুন্দরভাবে ভেঙে যাচ্ছে।
আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পেজটিকে ফলো করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।